Welcome friends, Bangla শিক্ষা পোর্টালে আপডেট করার জন্য একটি নতুন মেনু এসেছে আমি দেখলাম, তবে এটা আপডেট করার এখনও অফিসিয়াল ইনস্ট্রাকশন কিছু আসেনি, তবে বিষয়টি দেখে রাখা ভালো। তবে এই কাজটি যখন করতে হবে এটা কিন্তু একটা বিশাল কর্মকাণ্ড হবে। আমি একটু আলোচনা করি, তারপর বিষয়টা নিয়ে আবার বিস্তারিত আলোচনায় যাব। দু মিনিট আপনারা একটু ভিডিওটা দেখুন। বাংলা শিক্ষা ই পোর্টালে লগ ইন করার পর এখানে দেখুন স্টুডেন্ট এন্ট্রি আপডেট, এই মেনুটির আন্ডারে একটি সাব মেনু সংযোজিত হয়েছে, updating polling station and disability certificate reference. প্রত্যেকটি ছাত্রের এই পোলিং স্টেশন আপডেট করতে হবে, কি বিষয় আমি একটু দেখিয়ে নিই। এই অপশনটা যেটা আমি আগের ফ্রেমে দেখালাম, এবার এই অপশনটাতে ক্লিক করলে আপনারা এই রকম দেখতে পাবেন। অর্থাৎ আপনার বিদ্যালয়ে যতগুলি ক্লাস আছে সেই ক্লাস তার পরিপ্রেক্ষিতে সাবমিট আর ভিউ। যদি ধরুন আমি ক্লাস ফাইভের এই মুহূর্তে ভিউ বাটনটা ক্লিক করি, এখানে দেখুন তার কোড, নাম, district name, assembly name, booth name, whether having disability certificate. এবার not applicable মানে যাদের আপনার ডিসএবিলিটিটা ইয়েস করা আছে সিডাব্লিউএসএন, তাদের ক্ষেত্রে এটা হাইলাইটেড হবে, আদারওয়াইজ কিন্তু হাইলাইটেড হবে না, সেটা করার কিছু থাকছেও না। তো এটা ভিউ আপডেট করার পর তখন এখানে আপডেটেড দেখাবে। যেহেতু আমি আপডেট এখনো করিনি, এখানে not updated দেখাচ্ছে। আমি আবার আগের ফ্রেমটায় ফিরে যাচ্ছি। এবার ধরুন ক্লাস ফাইভের আমি সাবমিট বটনটা ক্লিক করলাম। সাবমিট বটনটা ক্লিক করলে আপনাকে এবার এইগুলো আপডেট করার জায়গা দেবে, এই ফিল্ডগুলো তখন এডিটেবল হবে। এই মুহূর্তে দেখুন ওয়েদার হ্যাভিং ডিসএবিলিটি সার্টিফিকেট শুধু একজনাকার আমি এখানে দেখাচ্ছি, এটা হাইলাইটেড হয়ে আছে, বাকিগুলো দেখুন হাইলাইটেড হয়নি। এবারে এখানে কিন্তু এগুলো ম্যানুয়ালি পুট করার বিষয় কিন্তু থাকছে না। অর্থাৎ ধরুন এই যে প্রথম স্টুডেন্টটা, আমি যখনই অ্যাসেম্বলি নেম এই যে ড্রপডাউনটা ক্লিক করব, আপনার এই বাঁকুড়া জেলাতে যতগুলি বিধানসভা আছে সমস্তগুলি ড্রপডাউনে এসে যাবে। তো ধরুন এই স্টুডেন্টের বিধানসভা শালতোড়া বিধানসভা কনস্টিটুয়েন্সি, আমি এটা সিলেক্ট করলাম, এখানে এটা এসে গেল। যখনই শালতোড়া বিধানসভা কনস্টিটুয়েন্সি বা এই বিধানসভাটা আমি এখানে সিলেক্ট করব, তারপর যখন বুথ নেমটা আমি ড্রপডাউনে ক্লিক করব, এই বিধানসভাতে যতগুলি বুথ আছে তখন সেই নামগুলি ড্রপডাউনে এসে যাবে। এবার ধরুন এই স্টুডেন্টের বুথ হচ্ছে আপনার আদুরি প্রাথমিক বিদ্যালয়, আমি এই অপশনটা দিয়ে দিলাম। এবার আপনি এখানে আপডেটটা ক্লিক করে দিন, তাহলে এর এই ডিটেলসটা আপডেট হয়ে গেল। একই রকম প্রত্যেকের করতে হবে। এবার ডিসএবিলিটিটা যাদের হাইলাইটেড হবে, যাদের আমরা ডিসএবিলিটিটা ইয়েস করা আছে, তাদের ক্ষেত্রে এখানে সিলেক্ট ড্রপ ডাউনটা ক্লিক করলে দুটি অপশন দেবে, ইয়েস অথবা নো। যেহেতু আপনি ইয়েস ক্লিক করেছেন, এবার তার সার্টিফিকেট নিশ্চয়ই আছে, তো সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস নো থেকে আপনাকে ইয়েস অপশনটাই ক্লিক করতে হবে। তো এই গেল বিষয় দিয়ে প্রত্যেকের আপডেট করতে হবে। এবার আমি যে আলোচনা আলোচনাটায় যাচ্ছি, তাহলে প্রত্যেকটি স্টুডেন্টের এইভাবে বিধানসভা এবং তার পোলিং স্টেশন এটা কিন্তু জোগাড় করাটা চারটিখানি ব্যাপার নয়। ইনফ্যাক্ট কোনো স্টুডেন্টই, বিদ্যালয়ের বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু ভোটার নয়, তার মানে তাদের পোলিং স্টেশন মানে তার বাড়ির লোকজনরা কোন বুথে ভোট দেয় সেই বিষয়টাই এসে যাচ্ছে। এবার এই তথ্য জোগাড় করা মানে বাড়ি থেকে জোগাড় করতে হবে, কারণ কোনো ছাত্র ছাত্রীর পক্ষেই সম্ভব নয় এই তথ্যগুলি প্রদান করা। তাহলে বিদ্যা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের বাড়িতে কোনো ফর্ম পাঠাতে হবে, বাড়ি থেকে ফিল আপ করিয়ে আনতে হবে যে ওই স্টুডেন্টের ফ্যামিলির কোন বিধানসভা এবং তার পোলিং স্টেশন কোনটা। তারপর এই প্রত্যেকের ধরে ধরে এইভাবে আপডেট করতে হবে। একটা বিষয়টা কিন্তু একটা ম্যারাথন বিষয়, তবে এটা আমি প্রথমেই বলেছি এখনও আপডেট করা কিন্তু কোনো অফিসিয়াল ইনস্ট্রাকশন কিছু আসেনি, কিন্তু মেনুটা যখন সংযোজিত হয়েছে কাজটা কখনো না কখনো করতে হবে। যে কারণে আমি বিষয়টা আপনাদের সাথে অগ্রিম শেয়ার করে রাখলাম, আপনারাও অবশ্যই কমেন্ট করবেন। এবার একটি বিষয় এর সাথেও এসে যাচ্ছে, সেটা হচ্ছে এই যে বুথের নাম, অনেক সময় কিন্তু এই বুথের নামও বিভিন্ন সময় আমরা দেখেছি পরিবর্তন হয়, বিশেষ করে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে, বিভিন্ন ধরনের ভোটের ক্ষেত্রে বুথের নাম অনেকের পরিবর্তন হয়। তো এই বিষয়গুলিও কিন্তু রয়েছে। সমস্ত বিষয়টা কিভাবে করতে হবে ইনস্ট্রাকশনের অপেক্ষায় আপনারা থাকুন, এখনই কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আগাম বিষয়টা আমি জানিয়ে রাখলাম। অবশ্যই এই নিয়ে আপনারা মত প্রকাশ করবেন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।